আমরা যারা এমপি আছি তারা হয়তো আর কিছুদিন পরে এমপি নাও থাকতে পারে কাটি খাইলে বেঠা পাবো পরে বাধা এরা আমারে কথা যে ভাই বল দিব গেল বলে কোনো লক্ষণই নাই এই রাস্তায় আমি উঠলাম আউটা পর ডিমো ভাব খেলা শুরু করলো এটা কি জানেন কে বলে নেতৃত্বের প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে কোন যোগ্যতা সম্পন্ন মানুষ নিবং বন্ধু সোনার বাংলা বানানো যায় আমি নাইম উদ্দিন জামাল মুকতবা আর চেয়ারম্যান করি বিলন আমি আমি আপনাদের কি বলবো আমি জীবনে আসি নাই তবে আজকে আসার পর মুক্ত ভাইয়ার মিলন যে সম্মান দেখাইছে আমি আর জীবন অত্যন্ত বর্ষার সারা জীবনে একবার এখানে আছে আমার আমার সিটি বিমানবন্দর এখানে সবচেয়ে ভালো জিনিস কি জানেন আগে একটা ফুটবল খেলা বলে দুইজন চেয়ারম্যান বসত এখন কত উন্নত হয়েছে একটা একটা খেলায় একটা ইউনিয়নের খেলায় আমরা তিনজন পার্লামেন্ট মেম্বার আপনাদের সামনে উপস্থিত আছে না। এখন আস্তে আস্তে আমাদের জবাব দীর্ঘ আমাদের যে সম্ভাবনার জায়গা আপনাদের পঞ্চব আমি যদি আগে জানতাম তো বহু আগে আসতাম আর আমি যদি আগে জানতাম একটা সম্ভাবনা জামান মুক্ত আগেই খাতি করতাম আমার খাতিটা হয়েছে এমপি হওয়ার পর তবে আপনাদেরকে একটা কথা বলি শুনেন আমি এখানে এসে আমার কি লাভ হয় আমি যে ঘামতে ঘামতে আইসি বিমানে আইসি সকাল বেলা উঠে আইসা এখানে তিন ঘন্টা জার্নি করে আবার তিন ঘন্টা জার্নি করে যাব আমার কেয়ার গুলো এখন রওনা দিবে পনেরো ঘন্টা লাগবে আমাদের হবিগঞ্জে থেকে। কি জন্য আসি জানেন আমি এমপি হয়ে তো আর তো আমার কোনো কাজ নাই আমার

এই মুক্তবাইকে মডেল ক্যারেক্টার তারে ফলো করেন কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকা একটা অবস্থান তৈরি করছে আপনারা দেখেন সিদ্দিক ভাইকে আমাদের পার্লামেন্টে আর দর্জনboro ব্যবসায়ীদের একজন এবং এত মন ভালো মানুষটা আমি কি বলবো এত মন ভালো যে আমারে যদি কেউ জিজ্ঞেস করে কোন বিয়া দিলে চাঁদের মতো রূপ দিতে হয় আমি বলবো সিদ্দিক ভাই মত রূপ বই দিতে হয় আমি আপনাদেরকে আমার হবিগঞ্জ মাদবপুর এবং আমার এলাকা আমি ওই জায়গার এমপি আমার এখানে আছে রেমা সাত শরীর আমার এলাকায় চব্বিশটা চা বাগান আছে আমার এলাকায় প্রায় একশো মতো ইন্ডাস্ট্রি আছে আমি তারা দিয়ে যাচ্ছি আপনাদেরকে আপনারা পঞ্চগড়ের তেতুলিয়া

এক বছর পরে দেখবেন আমার এলাকারা আমি কিভাবে সাজাই দেই আমি মুক্ত ভাইজান অনুরোধ করব মুক্তা ভাই আপনি আমার এলাকা আসেন দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম আপনি আমার এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে আমরা যারা এমপি আছি তারা হয়তো আর কিছুদিন পরে এমপি নাও থাকতে পারে কিন্তু আমাদের কাজ হলো আপনাদের লিদরে বসবাস করা বাকি জীবন মৃত্যু আগ পর্যন্ত জাতির সম্মানের সাথে থেকে বিদায় নিতে পারি আমাদের সকলের চা আর এখন তনজা যা আছে আমার হাত তুলে একটা কথা দিতে হবে আমার খামের মুন্ডার কিনি ভয়ে কথা দিতে হবে আপনারা বলেন আপনারা পড়াশোনা করবেন কিনা পড়াশোনা করার কারণে আজকে আমি ব্যারিস্টার হয়েছি ব্যারিস্টার হয়ে আজকে আমি এত দূর আপনারা আবার হাত তোলা বলেন যে কথা পড়াশোনা করবেন কিনা বলেন

জন্মস্থান হয় বাংলা ভাষা হোক তেতুলিয়া হোক পঞ্চগড় হোক সৈয়দপুর হোক যে জন্মস্থান আমরা পাইছি ডিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই এটা আমাদের শপথ এটা আমরা অবশ্যই পালন করব এই কথা দিয়ে সৈয়দ রেলাইছে প্রতিদিনই

কোনো অধিকারের শোক যদি আমাদের ময় জাম মুখতা ভাই সব সোজে তাই তবে সব বন্ধ করে সৈয়দ এবং হবিগঞ্জের দুই জনের কি আপনারা পাবেন পাশের মতামের জন্য এটা একটা কথা দিয়ে প্রয়োজনে বুক্তা ভাই যদি চায় যে দুই টাইম কি লাগে সে কাছে কাছে যাওয়া কেন্দ করে রে আমরা কেত নিয়ে মনে রে আমরা তিনজনই ওনার পায়ে ধরে ঘুরে যা কথাও মনে করে কি এই কথা দেখ আর